আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের মধ্যে চলে আসলাম। ZAMZAM সুইস কটন ফ্যাব্রিক্সের ড্রেস নিয়ে চলে আসলাম। এটা আপনাদের খুবই ফেভারিট একটা কালেকশন। এরকম জামদানি স্টাইলে দেখেন প্রিন্টেডটা করা আছে। তো এটা দুটা কালার, এটা একটা টরেসি গ্রিন কালার, আর এটার সেম আরেকটা দেখেন কাছাকাছি একটা ডিজাইন আছে ZAMZAM সুইস কটনের, এটা একটা অ্যাশ কালারের মধ্যে। তো এই দুটা ড্রেস কিন্তু আমরা এর আগে আপনাদের মধ্যে ভিডিও আপলোড করেছিলাম। তো এগুলো আপনারা অনেক আপুরা কিন্তু লাস্ট মুহূর্তে পাননি। তো এই দুটা ড্রেস আমি আপনাদের জন্য রিস্টক করেছি। আর নতুন একটা ড্রেস চলে আসছে আমাদের মধ্যে, একদম আপডেট একটা কালেকশন। এটা একটা ম্যাজেন্টা টাইপের কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা জমজমের লেটেস্ট একটা কালেকশন পেয়ে যাবেন। তো আমি তিনটা ড্রেসই দেখিয়ে দিব এখন আপনাদেরকে, ওপেন করে প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে পারচেস করতে পারেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। হান্ড্রেড পার্সেন্ট কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসগুলো পাবেন। রং কষের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। জমজমের একদম লেটেস্ট কালেকশন এবং প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পাবেন আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে। এটা খুব সুন্দর একটা টরেসি গ্রিন কালার ড্রেস দেখতে পাচ্ছেন। এটা থাকবে ফ্রন্ট সাইডটা টোটালি আপনারা এরকম ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন অনলাইনে আমাদের মধ্যে থেকে। টরেসি গ্রিন কালার, এটা ব্যাক পোর্শনটা আরো চমৎকার। স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর ZAMZAM সুইস কটনের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারেন। প্যান্টের জন্য আড়াই গজের ফ্যাব্রিক্স দেওয়া থাকবে, একদম ফুললি একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাগুলো থাকবে বড় সড়ো একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, যেটা লং থাকবে পাঁচ হাত প্লাস, বহর থাকবে আড়াই হাত প্লাস। খুব সুন্দর টরেসি গ্রিন কালার ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। এটা আপনাদের রিকোয়েস্টের একটা কালেকশন, অনেক আপুদেরই রিকোয়েস্ট ছিল, তো আমি আপনাদেরকে একটা ভিডিও আপলোড করে দিলাম। অনেক আপুরা বলেছিলেন পার্সোনাল নক করার জন্য, আসলে কাকে রেখে কাকে নক দেবো এটা আসলে একটা সমস্যা হয়ে যায় আমাদের, তাই একটা ছোট্ট ভিডিও আপলোড করে দিলাম। আপনারা এগুলো অনলাইনে আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। খুবই চমৎকার একটা অ্যাশ কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজমের ড্রেস আপনারা পাচ্ছেন আমাদের মধ্যে থেকে অনলাইনে। বর্তমানে বাজারে বা মার্কেটে বা অনলাইনে বিভিন্ন ধরনের কিন্তু ZAMZAM সুইস কটন বের হয়ে গেছে। তো এখন দায়িত্বটা আপনাদের, আপনারা কোথা থেকে পারচেস করবেন, কিভাবে করবেন। তো আমরা আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি, আমরা কিন্তু সর্বোচ্চ মানের এবং সেরা কোয়ালিটির ড্রেসগুলোই সবসময় আপনাদেরকে প্রোভাইড করে আসতেছি এবং ভবিষ্যতেও তাই করব। তো অ্যাশ কালার ড্রেসের সাথে এটা একটা প্যান্টের ফ্যাব্রিক্স আড়াই গজের পেয়ে যাবেন আপনারা, চমৎকার একটা কটন ফ্যাব্রিক্স। আর দোপাট্টাটা পাবেন বড় সড়ো নামাজি দোপাট্টা, সাড়ে পাঁচ হাত প্রায় লং হয়ে যাবে, আড়াই হাত প্লাস বহর পেয়ে যাবেন।
তো এরপর আমি দুটা ড্রেস তো দেখিয়ে দিলাম। এরপর যেটা আপডেট আমাদের মধ্যে আসছে একদম ম্যাজেন্টা টাইপের খুব সুন্দর একটা কালার। এই ড্রেসটাও কিন্তু একদম স্টাইলিশ একটা ড্রেস আপনারা পাবেন আমাদের মধ্যে থেকে। এটারও লং থাকবে ফর্টি এইট প্লাস, বডির মধ্যে এইটিন ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পাবেন। খুব সুন্দর এরকম একটা দেখেন ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, চমৎকার একটা কালার কম্বিনেশন। ব্যাক পোর্শনটা চমৎকার একটা সুন্দর ব্যাক পোর্শন পেয়ে যাবেন। স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। ঢাকা গাজীপুর আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনাদের, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে নেবেন। খুবই সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স পাবেন, কালারটা থাকতে ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস। দোপাট্টাটা দেখেন কি চমৎকার একটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাচ্ছেন, খুবই নাইস একটা ডিজাইন পাচ্ছেন দোপাট্টাটা। আর ড্রেসের প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই সেম প্রাইস থাকবে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে। এগারোশো পঞ্চাশ টাকা খুব সুন্দর জমজমের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।